গুড মর্নিং সবাইকে। আমার আর মর্নিং গুড হচ্ছে না, তার কারণ হচ্ছে এই পোকা। এটা আমার পিঙ্ক ক্লাউড লোটাস। পোকায় কি অবস্থা করেছে দেখো কলিটার, এই দুটো কলিই নষ্ট হয়ে যাবে। এটা আরেকটা ওয়াটসানা লোটাস, এটাও যাবে। এত পোকা হয়েছে। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, তাই আমি আর মা ভাবলাম যে আজকে একটু সাফাই অভিযান করা যাক। প্রচুর আগাছা হয়েছে চারিদিকে, প্রচুর নোংরা হয়েছে। পদ্ম গাছের তো অবস্থা খারাপই, পোকাতে ভর্তি। এছাড়াও প্রচুর প্রচুর আগাছা জন্মেছে। তাই ভাবলাম আজকে পরিষ্কার করি, দেখা যাক কতটা করতে পারি। এখানে প্রচুর ঘাস হয়েছে, ওই ঘাসগুলোকে আমি ছিঁড়ছি, হাত দিয়েই করছি। যারা বাগান করে তারা এটা জানে যে একটা গাছে যখন ফুল ফোটে সবাই সেটা বলে যে কি সুন্দর কি সুন্দর, কিন্তু তার পেছনে কতটা খাটনি থাকে সেটা অনেকেই জানে না বা অনেকেই বুঝতে চায় না। সেই জন্য দেখবে যারা নিজেরা বাগান করে তাদের গাছে কেউ হাত দিলে তারা সবাই খেপে যায়, আমিও খেপি। এই ঝাঁটাটা ভাঙা ঝাঁটা, আমি পাশের বাড়ির একজন কাকুর কাছ থেকে নিয়েছি। কাকু ফেলে দিচ্ছিল, আমি বললাম না না কাকু তুমি ফেলো না, আমাকে দাও, আমি গাছের কাজে লাগিয়ে নেবো। এটা আমার একটা ভ্যারিকেটেড পাতা বুগেনভেলিয়ার গাছ, এর গোড়াতেও দেখছি প্রচুর আগাছা হয়েছে, এদেরকেও পরিষ্কার করতে হবে আজকে। কিছুটা কাটিংও করতে হবে। বুগেনভেলিয়ায় বর্ষার সময় ফুল হয় না, অদ্ভুত নিয়ম এই গাছের। যত জল পাবে ফুল হবে না গাছ, তখন পাতা বাড়িয়ে দেবে, গ্রোথও নেবে গাছ, এখন খুব ভালো বাড়ে। তো এই সময় যখন ফুল হবেই না, পুরনো ডালগুলো কাটি, তাহলে নতুন ডাল হবে আবার। এই ডালগুলো ফেলে দিতে কষ্ট হয়। এই ডাল থেকেও ঠিকমতো কেউ যদি চায় অনেক গাছ করে নিতে পারে। সব ডাল থেকে হবে না, বাট তাও কিছু ডাল থেকে তো হবে।
বুগেনভিলিয়া এমনি খুব ভালো গাছ, এ বেশি খাওয়ারও দরকার পড়ে না, জলেরও বেশি দরকার নেই, বেশি সারও দিতে হয় না, কিন্তু ফুল খুব ভালো দেয় যখন দেবে। আমি থাম্বকে নিয়ে বসেছি, এরও প্রচুর পোকা হয়েছে, তাই কাটি সব, আর কি করব। পাতাগুলো কাটতে কষ্ট হচ্ছে। কত বড় হয়েছে পাতার সাইজ এক একটা, দেখো ভাত খাওয়া যাবে ভালো মতো। এইরকম লাঠি প্রচুর থাকে আমাদের বাড়িতে গাছ বাঁধার জন্য। ফুলটাকে একটু ফুটিয়ে দিলাম। এই কলিটাও খারাপ হয়ে গেছে। এটাও গেছে। মোটামুটি কাটিং ছাটিং কমপ্লিট। গাছগুলো পুরো টাকলা হয়ে গেছে, আবার রিপোর্ট করতে হবে এগুলোকে। দুপুর হয়ে গেছে, আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। সকাল থেকে কোনো বৃষ্টি নেই, তাও খিচুড়ি হয়েছে বাড়িতে, আমিই করতে বলেছিলাম। আমি খিচুড়ি খাই এবার। তোমরা জানিও তোমরা আজ কি খেলে। আজকের মতো তাই সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thank you. আবার দেখা হবে পরের আরেকদিন। সবাই খুব খুব ভালো থেকো।